আসসালামু আলাইকুম, launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান এবং পাশাপাশি গলাচিপার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান। সেখানে ঢাকা বগাপটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে থাকবে এমভি আল সাফিন সাত্তার খান। নৌযানটি বিকাল 5টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে সন্ধ্যা 6টা 30 মিনিটে থাকবে সুন্দরবন 9 প্রিন্স রায়হান 1 এবং সুন্দরবন 9 থাকবে হচ্ছে সন্ধ্যা 7টায় দ্বিতীয় ট্রিপে। এই দুটি নৌযান এবং গলাচিপার উদ্দেশ্যে একটি, মোট তিনটি নৌযান বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে মোট 4টি বা 5টি নৌযানও থাকতে পারে। যেহেতু ঈদ স্পেশাল ট্রিপ প্রায় শেষ পর্যায়ে, ওই দিক থেকে এখন তো যাত্রী ধীরে ধীরে কমতে শুরু করেছে। তো সেই ক্ষেত্রে আজকে তিনটি নৌযান, 4টি বা 5টি নৌযানও যেতে পারে, তবে সম্ভাবনা বেশি 4টি নৌযান যাওয়ার। সেখানে প্রথম ট্রিপে এমভি অ্যাডভেঞ্চার 9, দ্বিতীয় ট্রিপে পারাবত 18, তৃতীয় ট্রিপে সুন্দরবন 16 এবং চতুর্থ ট্রিপে থাকতে পারে এমভি সুরভি 9। যদি পঞ্চম ট্রিপে কোনো নৌযান ছেড়ে যায় তাহলে প্রিন্স আলম 10 ছেড়ে যেতে পারে।
কারণ তারা বললি যে চার্জে লাগাই বাইরে রাত্রে তো আমরা লাগাই নাই, পরে রাত্রে লাগাই নাই, কেবিনে লাগাবো।
কুয়াকাটা 2 না যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এবং আজকে ফতুল্লা, চাঁদপুর, চরমনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে রাত 8টা 15 মিনিটে এমভি সুন্দরবন 12।
আমার দিয়ে ওই যে বিচে গেছিলাম, বিচে তো লাগাই।
এবং আজকে ঢাকা থেকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে থাকবে এমভি টিপু 12। নৌযানটি সন্ধ্যা 7টায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে চাঁদপুর, রহিমগঞ্জ, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রাহাট, কাউখালী হয়ে তারপরে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে যাবে। এবং আজকে মহারাজ 7 যাবে রাত 8টা 50 মিনিটে শৌলা নদীর উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 50 মিনিটে। রাত 9টা 45 মিনিটে শৌলা হিজলা থানার ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজহংস 10। নৌযানটি ছেড়ে যাবে রাত 9টা 45 মিনিটে। এবং পাশাপাশি আমতলের উদ্দেশ্যে থাকবে সুন্দরবন 7। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক বিকাল 5টা 30 মিনিটে। এবং আজকে বেতাগী, কাঠালিয়া, বামনা, রামনা, কালিকাবাড়ি, ফুলছড়ি, বরগুনার উদ্দেশ্যে পূবালী 1-এর ব্যানারে এমভি শাহরুখ 2 যাবে সন্ধ্যা 6টায়। আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে মোট তিনটি নৌযান থাকবে। সেখানে প্রথম ট্রিপে ত্রিপুর 13 সন্ধ্যা 7টা 45 মিনিটে এবং রাত 8টায় থাকবে এমভি কর্ণফুলী 13 এবং শেষ ট্রিপে তার শিপ 4 যাবে রাত 8টা 25 মিনিটে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে।
তোরটা দেখ লড়তাছে কম, এটা কি স্টার্টের মধ্যে, আর আমারটা ডুব লড়ে খালি, আমারটা স্টার্ট হয়।
বেতুয়া চরফ্যাশনের রুটে হয়তোবা আগামী 3-4 দিনের মধ্যেই হয়তোবা রোটেশন পদ্ধতিটা চালু হয়ে যাবে।
বেতুয়া মনপুরা হাতিয়া রুটে কিন্তু অলরেডি রোটেশন প্রথা চালু হয়ে গিয়েছে। তো আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে তারশিপ সিরিজের দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে তারশিপ 1, দ্বিতীয় ট্রিপে থাকবে তারশিপ 2। মনপুরা হাতিয়া রুটে তারশিপ সিরিজের নৌযানগুলো আজকে থাকবে ঢাকা থেকে এবং অপর দিক থেকে ফারহান সিরিজের নৌযানগুলো থাকবে। আজকে ধরিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে থাকবে এমভি ধুলিয়া 1 এবং পাশাপাশি কাসিরখাল বক্সিবাজার চরমাদ্রাজের উদ্দেশ্যে থাকবে এমভি পূবালী 9।
তাও তো একটু সন্ধ্যা লাগতেই আছে। কারণ হচ্ছে আমরা যদি যাই, ট্রেন কখন ছাড়বো জানি না, চট্টগ্রামে যদি যাই সাড়ে 10টা লয়ে যাবি।
ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিটে থাকবে এমভি মানিক 11 এবং ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আজকে সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি মানিক 1 এবং পাশাপাশি আরও একটি নৌযান থাকবে এমভি জামাল 9।
হ্যাঁ, করবো হইলো না, ভালো তো যে ইচ্ছা করে বলে দিল আমরা লাস্টে 10টা 10:30 দিকে আমরা পৌঁছে যাবো চট্টগ্রাম। কারণ লোকাল ট্রেন করে আমরা ঢাকা।
নৌযানটি হয়তোবা এই মানিক 1-এর সাথেই ছেড়ে যাবে, যেহেতু ওই দিক থেকে যাত্রী এখন বেশি, তো সেই ক্ষেত্রে আজকে দুটি নৌযান ছেড়ে যেতেও পারে আবার নাও যেতে পারে, একটি নৌযান থাকতে পারে। পাতারহাটের উদ্দেশ্যে শরীয়তপুর 3 সন্ধ্যা 7টা 30 মিনিটে, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে রাত 8টা 30 মিনিটে থাকবে তরঙ্গ 7 এবং কর্ণফুলী 10 থাকবে রাত 8টা 45 মিনিটে দ্বিতীয় ট্রিপে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এই দুটি নৌযান আজকে ছেড়ে যাবে এবং আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, সেখানে প্রথম একমাত্র নৌযান হিসেবে থাকবে এমভি অথই 1। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং পাশাপাশি আজকে পায়রা বন্দরের উদ্দেশ্যে অবশ্য দুটি নৌযান প্লেস করা রয়েছে, তবে দুটি নৌযান যাবে কিনা সঠিক বলতে পারছি না। তো দুটি নৌযান প্লেস করার মধ্যে জাহিদ 3 রয়েছে, এমভি ইয়াদ রয়েছে, এখান থেকে একটি নৌযান যাওয়ার সম্ভাবনা বেশি, আবার দুটি নৌযানও যেতে পারে। সুরভি 8 থাকবে দুপুর 2টা ইলিশের উদ্দেশ্যে, পাশাপাশি দুপুর 3টায় থাকবে কর্ণফুলী 3 এবং বিকেল 4টায় এমভি সম্পদ। তো এই ছিল আজকের সদরঘাট। যারা যারা তখন আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।